আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আমার মতো কি রোজ রোজ আপনাদের বাড়িতেও একই টেনশন যে সন্ধ্যের টিফিনে কি বানাবো বা বাচ্চাদের স্কুলের টিফিন বক্সে কি দেব? এছাড়া দেখবেন নিজেদেরও সন্ধেবেলায় খুচখাচ একটু কিছু খেতে ইচ্ছা করে চা বা কফির সাথে। তাই বিনা টেনশনে এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের উপকারে আসবে। আর এটা ভীষণ হেলদি একটা রেসিপি, যেটা বাচ্চাদের জন্য তো যথেষ্ট উপকারী। সেই কারণে এই গরমের মধ্যে দেখবেন বেশি বাইরের ভাজা পোড়া না খেয়ে একবার এইভাবে বানিয়ে বাড়ির বড়দের বা বাচ্চাদেরও সার্ভ করতে পারেন। আশা করি আপনাদের ভালোই লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। আর পুরো ভিডিওটা দেখার পর আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্যই ধন্যবাদ। আমি এখানে সুজি দিয়েই রেসিপিটা তৈরি করব, তাই সবার প্রথমে কড়াইয়ের মধ্যে 1 কাপ সুজি দিয়েছি, নিয়ে এটা শুকনো কড়াইয়ে ভালো করে ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজার দরকার নেই, জাস্ট হালকা রোস্ট করে নেব। ফিরে আসছি সুজিটা ভেজে নেওয়ার পর।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন একটা রেসিপি নিয়ে।
এই যে সুজিটা হালকা রোস্ট হয়ে গেছে, এবার সুজিটা আলাদা পাত্রে নামিয়ে নেব। এবার রান্নাটা করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা ভালো মতো গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম অলিভ অয়েল। আপনারা চাইলে রিফাইন তেল ব্যবহার করতে পারেন বা রিফাইন তেলের সঙ্গে অল্প ঘিও ব্যবহার করতে পারেন, কিন্তু এই গরম প্রচণ্ড, সেই কারণে আমি বেশি রিচ করছি না। ওই যে তার জন্য কিছু সবজি কেটে নিয়েছিলাম, দেখলেনই তো, গাজর, বিনস আর এই যে মটরশুঁটি আর আলু। সবার প্রথমে তেলের মধ্যে আলুগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, সেই আলুগুলো দিয়ে এক পিঞ্চ নুন দিয়ে ভেজে তুলে নেব। আমার চ্যানেলে সুজি দিয়ে তৈরি নানা ধরনের রেসিপি আছে, এছাড়া ইভিনিং স্ন্যাক্স টাইপের প্রচুর আইটেম আছে, দেখতে ইচ্ছা হলে চেক করে নিতে পারেন। আর আপনারা কী ধরনের রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আমার পরবর্তী ভিডিওতে সেসব তুলে ধরার চেষ্টা করব। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আলুটা আলাদা পাত্রে তুলে নেব। এবার আলু ভাজার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়ন হিসেবে। আমি এখানে আর তেলের ব্যবহার করিনি, যে তেলটা আছে সেই তেলের মধ্যে রান্নাটা করব। এবার ফোড়নটা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণ কাজু। এবার কাজুটা হালকা লাল করে ভেজে নেব। আপনারা চাইলে এখানে অল্প ঘি ব্যবহার করতে পারেন, কিন্তু এই গরমের মধ্যে ওই যে বললাম স্বাস্থ্যের কথা চিন্তা করে আর ঘিয়ের ব্যবহার আমি করিনি। কাজুটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবার কাজুটা আপনারা চাইলে আলাদা পাত্রে তুলে রাখতে পারেন, কিন্তু এই যে আমি কড়াই থেকে দেখুন একটু উপর দিকে করে সাইড করে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম 1/4 চামচ গোটা জিরে আর কারি পাতা। নিয়ে ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম ওই যে সবজিগুলো টুকরো করে কেটে নিয়েছি, গাজর, বিনস আর মটরশুঁটি, সেগুলো দিয়ে দিলাম আর একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার সমস্ত সবজিগুলো হালকা করে ভেজে নেব। আর সবজিগুলো তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য আমি এখানে দিয়ে দিলাম একদম স্বাদ অনুযায়ী লবণ।
নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চেক করে নেবেন। আর লঙ্কাটা আমি কিন্তু রান্নায় পরে ব্যবহার করব। এবার সবজিগুলো হালকা ভেজে নেওয়ার পর ফিরে আসছি। সবজিগুলো দেখুন হালকা ভাজা হয়ে গেছে। এবার এই অবস্থাতে দিয়ে দিলাম 1 ইঞ্চ মতো আদা গ্রেটার দিয়ে ঘষে। এগুলো সবজির সাথে হালকা ভাজা হয়ে যাবে এই আদাটা। সবজিটা হালকা ভাজা হওয়ার পরই আদাটা দেবেন।
সবজিগুলো হালকা ভাজা হওয়ার পর এই অবস্থাতে দিয়ে দিলাম অল্প একটু কিশমিশ।
সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম একে একে হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলা পাউডার আর গোলমরিচের গুঁড়ো। এবার সমস্ত মশলাগুলো তেলের মধ্যে হালকা নেড়ে চেড়ে নিয়ে ওই যে এক বাটি সুজি শুকনো কড়াইয়ে ভালো করে যে ভেজে তুলে রেখেছিলাম সেটার মধ্যে যতটা পরিমাণ সুজি নিয়েছি, আমি এক বাটি সুজি নিয়েছি, আর তার থেকে মানে এক বাটি সুজির অনুপাতে এক বাটি জল দেবেন। হালকা কুসুম গরম জল দিয়ে আমি সুজিটা ভিজিয়ে রেখেছিলাম, সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। ওই এক বাটি সুজি মাপটা এই হিসেবে বলে দিলাম, তাতে সুবিধা হবে। নিয়ে সেই সুজিটা এর মধ্যে দিয়ে হালকা করে নেড়ে চেড়ে সবজির সঙ্গে ভাজা ভাজা করে নেব। আমার এখানে সুজিটা বেশি মিহি, আপনারা চাইলে সুজিটা যদি একটু দানাটা মোটা মোটা হয় সেক্ষেত্রে আপনাদের বেশি সুবিধা হবে, তখন আর দেখবেন দলা ডলা হয়ে যাচ্ছে না। আমার এখানে হালকা আছে, এটা অসুবিধা নেই। আমি খুন্তির সাহায্যে এর মধ্যে ভাজা ভাজা করার সময় এটা ম্যাশ করে দেবো, তখন এটা গোটা গোটা এসে যাবে, কোনো টেনশন নেই। চলুন এবার সুজিটা দিয়ে হালকা করে নেড়ে চেড়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদের জন্য অল্প চিনি। আপনারা যদি চিনি পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন, তবে এই রান্নায় অল্প একটু চিনি দিলে খেতে বেশি ভালো লাগবে এবং বাচ্চারাও পছন্দ করবে। এবার সমস্ত কিছু দিয়ে এটা নেড়ে চেড়ে হালকা করে ভাজা ভাজা করে নিয়ে ফিরে আস।
এই যে দেখুন কতটা ঝরঝরে এমনি হয়ে গেছে। এবার সবার শেষে ওই যে আলুগুলো ভেজে তুলে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে আবারও নেড়ে চেড়ে কিছু সময় ধরে ভেজে নেব।
এই যে দেখুন সুজিটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে, একদম ঝরঝরে আছে দেখুন, আর সমস্ত সবজির সাথে পুরো মিশে গেছে। আর এই অবস্থাতেই আমি ঝালের জন্য চেরা কাঁচা লঙ্কাও দিয়েছিলাম। নুন আর মিষ্টিটা আপনারা এই অবস্থাতে চেক করে নেবেন। রান্না আমার একেবারেই তৈরি হয়ে গেছে। এবার এটা নামিয়ে চা বা কফির সাথে সার্ভ করে দেবো। আর প্রথমেই বললাম এরকম করে বানিয়ে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। দেখলেন তো কত সহজে তৈরি করে ফেললাম সুজির পোলাওয়ের রেসিপি। আজকে আমার এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ছোট্ট পরিবারের সদস্যের পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাবো অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন এটা সার্ভ করে দিই। ধন্যবাদ।